নমস্কার বন্ধুরা, পুরাণ কথায় আপনাদের স্বাগত। আজ আমরা শুনব হিন্দু পুরাণের এক অসাধারণ চরিত্রের গল্প, দেবতা কুবেরের কথা, যিনি ধন সম্পদের অধিপতি, যক্ষদের রাজা। কিন্তু কি করে তিনি এই অসীম ধনের মালিকানা পেলেন? কেনই বা তার শরীরটি সোনার? আজকের এই গল্পে আমরা সেই রহস্যই ভেদ করব। গল্পটি খুবই অবাক করা, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, সৃষ্টির শুরুতে মহাদেব বা শিব ছিলেন একাকী কৈলাস পর্বতে গভীর ধ্যানে মগ্ন। তখন দেবতা আর মানুষ ছাড়া আরও অনেক প্রজাতির সৃষ্টি হয়েছিল। তাদের মধ্যে ছিলেন যক্ষ, গন্ধর্ব, কিন্নররা। কিন্তু তাদের কোনো নেতা বা রাজা ছিল না। এইসব প্রজাতিকে সঠিক পথে চালিত করার জন্য একজন রাজার খুব দরকার ছিল। এদিকে এক মহান তপস্বী ছিলেন, তার নাম ছিল বিশ্রবা। বিশ্রবা ছিলেন ব্রহ্মার মানসপুত্র, অর্থাৎ তার মনের থেকে জন্ম নেওয়া সন্তান। বিশ্রবা অত্যন্ত জ্ঞানী এবং ধর্মপরায়ণ ছিলেন। তিনি বহু বছর ধরে কঠোর তপস্যা করলেন সৃষ্টির কর্তা দেবাদিদেব ব্রহ্মার সন্তুষ্টির জন্য। ব্রহ্মা তার তপস্যায় এতটাই খুশি হলেন যে তিনি নিজেই আবির্ভূত হয়ে বিশ্রবাকে বললেন, হে তপস্বী, তোমার তপস্যায় আমি প্রসন্ন। তোমাকে আমি একটি অভাবনীয় বর দিতে চাই। তুমি কি চাও বলো। মহর্ষি বিশ্রবা তখন ব্রহ্মার কাছে নতজানু হয়ে বললেন, প্রভু, আপনি যদি সত্যিই আমাকে বর দিতে চান, তাহলে আমাকে এমন একজন পুত্র দিন যিনি হবে অসাধারণ গুণের অধিকারী, যিনি শুধু আমারই নন, হবে সমগ্র জগতের জন্য কল্যাণকর, এমনকি যিনি দেবতাদের মধ্যেও সম্মানের আসন পাবেন। ব্রহ্মা মৃদু হেসে বললেন, তথাস্তু। এবং কিছুকাল পরে বিশ্রবার ঘরে এক তেজস্বী পুত্র সন্তানের জন্ম হল। তার নাম রাখা হলো কুবের। ছোটবেলা থেকেই কুবের ছিলেন খুবই ধার্মিক, দয়ালু এবং ন্যায়পরায়ণ। কুবেরও তার পিতার মতো কঠোর তপস্যায় বসেন। তিনি হাজার হাজার বছর ধরে তপস্যা করলেন দেবাদিদেব মহাদেবের। শিব এতটাই প্রসন্ন হলেন যে তিনি কুবেরকে তিনটি অমূল্য জিনিস দান করলেন। প্রথমটি, তিনি কুবেরকে স্বর্গের মতো এক উড়ন্ত রথ দিলেন, যার নাম ছিল পুষ্পক। এই রথটি ইচ্ছে মতো আকাশে উড়তে পারত। দ্বিতীয়টি, তিনি তাকে দেবতাদের মধ্যে ধনের অধিপতি হওয়ার মর্যাদা দিলেন, অর্থাৎ পৃথিবীর সমস্ত খনিজ সম্পদ, সোনা, রূপা, রত্নের চাবিকাঠি দেওয়া হলো কুবেরের হাতে। এবং তৃতীয়টি সবচেয়ে বিস্ময়কর ব্যাপার, সেটি হলো মহাদেব কুবেরের একটি দেহকে সোনার করে দিলেন। সেই থেকে কুবেরের একটি হাত ও একটি পা সোনার তৈরি। তার শরীর থেকে একটা স্বর্গীয় আলো বিচ্ছুরিত হতে থাকে। এরপর ব্রহ্মা নিজেও এসে কুবেরকে সমস্ত যক্ষ, গন্ধর্ব এবং নিচের দেবতাদের রাজা হিসেবে নিযুক্ত করলেন। তিনি তাকে লঙ্কা শহরে রাজাও বানিয়ে দেন। পরবর্তীতে এই লঙ্কায় রাবণ কেড়ে নেয়। তাই বন্ধুরা, কুবের শুধু জন্মসূত্রেই মহান হননি, তার নিজের তপস্যা, ন্যায়পরায়ণতা ও দানশীলতার গুণেই তিনি দেবলোকে ধনের দেবতা হিসেবে চিরস্থায়ী সম্মান ও মর্যাদা লাভ করেছিলেন। তাহলে বন্ধুরা, কেমন লাগলো কুবেরের এই আশ্চর্য গল্পটি? আমাদের মতে এই গল্প আমাদের শেখায় যে সত্যিকারের সম্পদ শুধু সোনার রূপোতে নয়, তা হলো ন্যায়পরায়ণতা, তপস্যা এবং অপরকে দান করার মহৎ গুণ। এই গল্পটি আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এমনই মজার মজার পৌরাণিক গল্প শোনার জন্য আমাদের এই চ্যানেলটিতে Subscribe করতে ভুলবেন না যেন। পাশের বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনি সবার আগে পেয়ে যান। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং আমার আন্তরিক ভালোবাসা।